তুমি যে জেলাসি মেয়ে।
খাও তুমি।
আচ্ছা, আমি এখন এই যে এসেই খেতে বসে পড়ছি।
বিরক্তিকর।
আমি কিছু বুঝি না।
তা
গ্রামের থেকে বোন নিয়ে আসছিল, ইয়া কি বলে ওটাকে, লাউ শাক। সেই লাউ শাক চিংড়ি মাছ দিয়া ভাজি করছি, এখন মজা করে খাবো। আর গ্রামের শাক তো সেই হেভি লাগে।
সবই তোমার কাছে হেভি লাগে আম্মু। খাও তো বেশি কথা না বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সেই মজা।
সব কিছুই তোমার কাছে সেই মজাই লাগে। এত বড় বড় চিংড়ি মাছগুলো তুমি একাই নিছো আম্মু, আমাদের জন্য কি রাখছো কিছু? মানে আমি যখন কোনো প্রশ্ন করি তখন কোনো উত্তর দেয় না। দেখেন এক গাল ভাত খাবে, তার মধ্যে কতখানি করে শাকভাজি দিল, একটা আস্ত চিংড়ি মাছ খেয়ে ফেললো। খাওয়ার স্টাইলটা দেখেন আপনারা জাস্ট। এগুলো কি নেওয়া যায়? আপনারা খালি বলেন মেয়েটা খালি বলে নেওয়া যায় না, জাস্ট নেওয়া যায় না, জাস্ট এই জন্যই তো বলি যে নেওয়া তো যায় না আসলে। আম্মু তোমার এই খাওয়া দাওয়া না আর নেওয়া যায় না, জাস্ট চপ্পর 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 করে আওয়াজ করতেই থাকে, জাস্ট বিরক্তিকর। তবুও দেখেন খেয়েই যাচ্ছে, জাস্ট জাস্ট বিরক্তিকর।
গাইস, স্বামীর সন্তান
এবার আমার আম্মু হাসের মাংস নিয়ে নিয়েছে গাইস। গাইস আমার আম্মু খাচ্ছে, আপনারা দেখতে থাকুন।
আজকে বোমাই মরিচ এত ঝাল কেন? নাকি তুমি ঝাল দিয়ে দিছো ওর মধ্যে?
বোম্বাই মরিচটা তো আমি বানাইছি,
তুমি যে জেলাসি মেয়ে,
নাকি ওর মধ্যে আমি কেটে এর মধ্যে বোম্বাই মরিচের ভিতরে আলাদা করে ঝাল অ্যাড করে দিছি।
আসলে অনেক ঝাল হয়েছে মাথা।
খাও তুমি,
আচ্ছা, আমি এখন এই যে ঘড়ি পরে আছি, আপনারা আবার বললেন না যে ভাত খাইতেছে ঘড়ি পরে। আমি বাইরে গেছিলাম এক জায়গায় কাজে, এসেই খেতে বসে পড়ছি, কারণ অনেক ক্ষুধা লাগছে।
খাও তো বেশি কথা না বলে, জাস্ট বিরক্তিকর।
সব সময় তার ভিডিও করে দিতে হবে, তার খাওয়া ভিডিও করে দিতে হবে আমাকে।
আমাকে যে যাই বলুক, আমি সব পরোয়াই করি না, খাওয়া ছাড়া আমি কিছু বুঝি না।
তা তুমি কি বুঝবা?
ওমা, দৌড় মানুষটা।